মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমরাও ভালো আছি। আর দেখতেই পাচ্ছ স্নান সেরে নিয়েছি। আর শুধু স্নান না, স্নান টান সেরে জব করে একদম চায়ের কাপ হাতেই তোমাদের সামনে ফিরে এসেছি। তা চলো বন্ধুরা, তোমরা আমি সারাদিন কি করছি না করছি যতটুকু পারবো শেয়ার করার চেষ্টা করব। তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো আমাদের ভিডিও। ভিডিও ভালো লাগে থাকলে কমেন্টটা, লাইকটা অবশ্যই করে দিও। আর নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো, করে আমাদের পাশে থাকো। তা চলো প্রভু জগন্নাথের নাম নিয়ে দিনটা শুরু করে দিই। আর আশা করছি আজকের দিনটাও ভালোই কাটাবো। আর কালকে তো বাড়ি চলে যাওয়ার পালা। তা চলো আজকে কালকের কথা কালকে আছে, আজকের দিনটা তো এনজয় করি, তারপরে যা হবে হবে, সঙ্গে থাকো। তা বন্ধুরা তোমাদের সামনে আবার ফিরে এলাম। আমার চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ গামলায় জল রেডি, আমাদের পুচকুটা এখন স্নান করবে। তা চলো পুচকুটা স্নান করাটা আমি একা কেন দেখবো, তোমাদের সাথেও শেয়ার করি।
তা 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 তো এ তো না গো। ও শোনো না, শোনো বাবা না, বাবা না, ও বাবা
কানে না যায়, কানটা টিপে ধরে থাক।
মেলে দে। ও শোনো না, ও
একটা পাউরুটি দিয়ে একটা তো যায় না, একটা দিয়ে হ্যাঁ।
না না, দুটো মিলিয়ে একটা হবে, আর দুটো ডিম মিলিয়ে একটা করবে, এই দুটো পাউরুটি মিলিয়ে।
বাবা, শালির বাড়ি এসে টিফিন বানাচ্ছ তুমি? তা দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই শালার বাড়িতে গিয়েও ডিম টোস্ট করেছিল একটা সময়, তোমরা সেই ভিডিও যদি দেখে থাকো। আর আজকেও দেখো শালির বাড়ি এসেও ডিম টোস্ট বানাচ্ছে। এই যে
আরে লাগবে।
কোথাও আসলে এটাই আনন্দ। দেখো রান্নাঘরে ঢুকে গেছে। তা চলো বন্ধুরা সঙ্গে থাকো, ডিম টোস্টটা কিরকম হয়েছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা দেখো তোমাদের সামনে ফিরে এসেছি। তোমাদের আজকে কি টিফিন করেছি তোমরা তো দেখতেই পেয়েছো, ডিম টোস্ট তোমাদের দাদাভাই বানাচ্ছিল। হ্যাঁ, খাওয়াটা শেয়ার করিনি। তা চলো এখন দুপুরের মেনুতে কি আছে সেটা একটু শেয়ার করে দিই, সঙ্গে থাকো। বন্ধুরা আজকের মেনুতে রয়েছে ফ্রাইড রাইস আর চিকেন কষা, ওর তো ফেভারিট।
এনে মামা, আমি কোথায় বসবো? এটা তোর নিয়ে নে।
ওই যে মাছ, তুই
আমার
এই দেখ মাঝখানে বস।
হচ্ছে যে ওখানে বস, মাঝখানে অন্যকে কুটু বসবে বলছে, মাঝখানে কুটু বসবে বলে আমাকে এখানে দিয়ে দিল।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আর এখানে আমরা সবাই বসছি খেতে, একসাথেই সব খেয়ে নেবো। চলো সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখো এরা দুজনে এখন একটু বেড়াতে যাচ্ছে। আর ড্রেসটা কে দিয়েছে বল?
মাম।
পছন্দ হয়েছে? আর ওকে এই ড্রেসটা পরে কিরম লাগছে তোমরা একটু কমেন্টে জানিও। যা তাড়াতাড়ি চলে আসিস, বেশি দূরে যাস না। আমরাও একটু পরে বেরোবো, মানে এদিক ওদিক একটু ঘুরে আসবো। ওরা এখন বেরোচ্ছে, বেরো, তারপরে রেডি হবো। মুখ চোখের কি অবস্থা। তা চলো আমরাও রেডি হই, তোমাদের সামনে ফিরে আসবো, সঙ্গে থেকো। গুড ইভিনিং বন্ধুরা, দেখো আমরাও রেডি হয়ে গেছি। তোমাদের তো কিছুক্ষণ আগে দেখিয়েছি আমার ছেলে বউ ওরা দুজনে আলাদা একটু ঘুরতে গেছে কলকাতায়, মানে কলকাতায় যখন এসছে একটু সাইডে একটু এদিক ওদিক একটু বেড়াতে গেছে। আর এখন ওরা গেছে প্রায় ছটা নাগাদ, আর এখন সাড়ে সাতটা বেজে গেছে। আমি আর তোমাদের দাদাভাই আর আমার বোনের বর মানে ভগ্নিপতি একটুখানি বেরোচ্ছি। তা চলো কোথায় যাই দেখা যাক, যাবো আর কোথায়, একটু আশপাশে একটু ঘুরে আসছি, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো আমরা যে রাস্তায় এসছি সেটা হচ্ছে আমার স্কুলের রাস্তা, মানে আমি যে স্কুলে পড়াশোনা করেছি সেই স্কুলটা। চলো তোমাদের সাথে শেয়ার করছি, সঙ্গে থাকো। তা দেখো বন্ধুরা, এই স্কুলটাতে আমরা পড়াশোনা করেছি, মানে আমি আমার বোন দুজনেই পড়াশোনা করেছি। ক্লাস ফাইভ থেকে একদম মাধ্যমিক অবধি স্কুলটায় আমরা পড়াশোনা করেছি। এর আগের বারেই ভেবেছিলাম তোমাদের সাথে স্কুলটা শেয়ার করব, তা আগের বারে আর হয়ে ওঠেনি। এইবারে বেরিয়েছি, দিনের বেলায় রোদ্দুর বলে আসতে পারি না। স্কুলের ভেতর কি ঢোকা যাবে? তালা দেওয়া। আর এখন গেট আপ অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, রং করেছে স্কুলটা। আর আর একটু জুম করে একটা জিনিস দেখাচ্ছি, দেখো এর ভেতরে সোজা যে বিল্ডিংটা দেখছো ওটা হচ্ছে স্কুলের হোম। এখানে অনেক অনাথ মেয়েরা থাকে এবং এই স্কুলে পড়াশোনা করে। বন্ধুরা দিনের বেলায় যদি স্কুলটা খোলা থাকতো, ভিতরটা যদি তোমাদের শেয়ার করতে পারতাম তাহলে খুবই ভালো হতো, কিন্তু এখন তো সেই উপায়টা নেই, সেই জন্য তোমাদেরকে এটা শেয়ার করতে পারলাম না। তো বাইরে থেকেও দেখাতে পেরে ভালো লাগছে। আর এখানে এসে আমার খুবই মনটা খারাপ লাগছে, কারণ সেই ছোটোবেলার অনেক স্মৃতি এখানে আমার জড়ান জড়িয়ে রয়েছে। আমার বাবা দিয়ে যেত নিয়ে যেত, বা আমার মা দিয়ে যেত নিয়ে যেত, অনেক স্মৃতি অনেক স্মৃতি। তা সেগুলো ভেবেই খুব খারাপ লাগছে। তা চলো সঙ্গে থাকো, এখন কোথায় যাওয়া যায় দেখি। সত্যিই ছোটোবেলাকার স্মৃতিগুলো এত মানে আঁকড়ে ধরে রয়েছে। দেখো স্কুলটা ছেড়ে যেতেই ইচ্ছা করছে না। কত আনন্দের দিন ছিল স্কুলটার মধ্যে, কত পুরনো স্মৃতি। মানে আমি দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আবার থমকে গিয়ে দাঁড়িয়ে পড়লাম স্কুলটার সাথে। মানে এই স্কুলটা ছেড়ে মানে যাওয়ার ইচ্ছাই কোনো ইচ্ছা করছে না। মনে হচ্ছে সেই পুরনো দিনের মানে মানুষ, পুরোনো দিনের টিচারগুলোকে যেন আমি চোখের সামনে দেখতে পাচ্ছি, এরকমই খালি অনুভূতি হচ্ছে। তা চলো এখানে থমকে থাকলে তো হবে না, এগিয়ে তো যেতেই হবে, সঙ্গে থাকো। আমি যে রোডটায় এসছি সেটা আমার পুরনো স্মৃতি। এখানেই আমরা আগে থাকতাম এবং এই এই জায়গা থেকেই আমার বিয়ে হয়েছে। আর এখন যে মিষ্টির দোকানটায় যাচ্ছি সেটা খুবই পুরনো মিষ্টির দোকান। আর এই দোকানের প্রতিটা মিষ্টি আমার খুব ফেভারিট ছিল। তা এখানে এসেছি, এই মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনবো না এটা তো হতে পারে না। তা চলো, আর ব্যাক ক্যামেরা একবার তোমাদের রোডটাও দেখিয়ে দিই। দেখো বন্ধুরা, আমি আগেও একবার এই রাস্তাটার ভিডিও তোমাদের দেখিয়েছিলাম। এর পাশেই হচ্ছে গেস্ট হাউস, সেখান থেকেই আমার বিয়ে হয়। আর এই সেই মিষ্টির দোকান, চলো ঢোকা যাক। বন্ধুরা, তোমরা আগের যা ভিডিও দেখেছো তারা আবার আরেকবার নতুন করে দেখো। আমি এই আমার মানে জন্মস্থান, জন্মস্থান এটা না, আমার ছোট্ট ক্লাস নার্সারিতে পড়ি তখন, মানে তিন বছর বয়স থেকে উনিশ বছর বয়স অবধি আমি যেখানে জীবনটা কাটিয়েছি সেই জায়গাটা আমি আগেও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তা আর যারা দেখোনি তারা আজকের ভিডিওর মাধ্যমে একবার দেখো। চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। বন্ধুরা, এই সেই মাঠ, এটা এর নাম দত্তের মাঠ। এই মাঠে আমরা অনেক খেলাধুলা করেছি। আর ওই সোজা যে ফ্ল্যাটগুলো দেখতে পাচ্ছ, ওই ফ্ল্যাটগুলোর পাশেই ছিল আমাদের বাড়ি। তা এইখানে অনেক স্মৃতি আমার রয়েছে, আমার মার স্মৃতি, বাবার স্মৃতি, এগুলো সত্যি ভোলার নয়। মানে এখানে আসলে খুবই আজকে মা বাবার কথা খুবই মনে পড়ছে, কিন্তু কি করব, কিছু করার নেই। সত্যি বন্ধুরা খুব কষ্ট হচ্ছে আজকে, কিছু বলার ভাষা পাচ্ছি না। এখানে আমার সত্যি আমার মা বাবা কত এখান দিয়ে হাঁটাচলা করেছে, আমরাও কত হাঁটাচলা করেছি এখান দিয়ে। সেখানে আজকের আমি এখানে দাঁড়িয়ে আছি, অথচ আমার মা এখানে নেই, বাবা নেই। এটাই সব থেকে আমার কষ্ট লাগছে, আর কিছুই না। এই কষ্টটা বলে বোঝানোর নয়। প্রচুর স্মৃতি, প্রচুর স্মৃতি এখানে রয়েছে আমার, প্রচুর স্মৃতি। আমার ছোট্ট থেকে উনিশ বছর বয়স অবধি আমার এইখানেই জীবনটা কাটিয়েছে, কেটেছে আর কি।
তুমি কাপ্তান দেখেছো? কাপ্তান, কাপ্তান দেখবা, কাপ্তান তুলে এই রোববার দিন আসবে কাপ্তান।
আর এখানে আর দেখালাম তো যে রোডটা, যে মিষ্টির দোকানটা, পাশেই একটা এ ছিল, গেস্ট হাউস ছিল, ওখান থেকেই আমার বিয়েটা হয়।
কাপ্তানগুলো তুলবা।
তা চলো আর কি বলবো, বুঝতেই পারছো একদিকে ভালোও লাগছে, একদিকে কষ্টও হচ্ছে।
হাটে বসাতে পারো, না হলে ওখানে একটা ইয়ে মালিকও আছে, ওই মালিক আবার কুড়িতে মাল দেয়।
শুধু মানে মাঠটার দিকে আমি তাকাচ্ছি, এখন অনেক চেঞ্জ হয়ে গেছে সব কিছু। শুধু মনে হচ্ছে যেন আমার মা বাবা এখনো মনে হচ্ছে ওখানে গেলে রয়েছে, এখনো গেলে হয়তো মনে হচ্ছে দেখতে পাবো তাদের, কিন্তু সেটা মনেই ভেতরেই হচ্ছে, বাস্তব তো আর সম্ভব নয়।
সেদিন থেকে হয় তোমার সাথে পরিচয় করিয়ে দেবো। পাইকারি মাল বেচে, ওর সাথে আমার খুব ভালো সম্পর্ক, অনেকে আপনি জেনে নিন না ইয়ে কাপ্তান টাপ্তান কিরকম দাম।
চলো সঙ্গে থাকো বন্ধুরা। চলো হাঁটতে হাঁটতে চলেই এলাম আমার বাড়ির রাস্তায়, আমার পাড়ার ভেতর। ভাবলাম না এত দূর যখন এসেছি এইটুকু একটু দেখে যাই আর তোমাদের সাথে শেয়ার করি।
বলছি যে
আজকে বলে বোঝাতে পারছি না, সত্যি খুব কষ্ট হচ্ছে। তবু বাবা মার স্মৃতি হিসাবে, আমার ছোটোবেলার স্মৃতি হিসেবে আমি এইখানে পা রাখছি আবার, আর তোমাদের সাথেও শেয়ার করছি। চলো সঙ্গে থাকো বন্ধুরা। এইটাই হচ্ছে আমার সেই পাড়া, এখানে আমার ছোটোবেলাটা সম্পূর্ণ কেটেছে। এখানে খেলাধুলা, দেখেছো মাঠটা কত বড়। ওই মোড় থেকে আমি ভিডিও করে আনলাম, আবার দেখো এই মোড়ে চলে এলাম। দেখো আমাদের পাড়ায় ঢুকে গেলাম। চলো বন্ধুরা, আমরা কোন বাড়িটা থাকতাম, এখন সেই বাড়ি ভেঙে এখন ফ্ল্যাট হয়ে গেছে, সেটাও দেখাচ্ছি। চলো, এই যে এই সেই বাড়ি, এইটাই ভেঙে ফ্ল্যাট হয়ে গেছে এখন। চলো সঙ্গে থাকো। পুরোনো পাড়ায় আসলে যা হয়, এতক্ষণ পুরনো মানুষদের সাথে গল্প টল্প করছিলাম, তোমাদের সাথে আর সেটা শেয়ার করা হলো না। আমার বান্ধবীর সাথেও যোগাযোগ করলাম, করে এখন বাড়ির দিকে যাচ্ছি। তা চলো তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা বাড়িতে চলে এসেছি, তোমরা তো দেখতেই পাচ্ছ একদম ফ্রেশ হয়ে তোমাদের সামনে ফিরে এসেছি। মনটা একদম ভারাক্রান্ত হয়ে গেছে, তোমরা তো বুঝতেই পারছো। আর খুব খারাপ লাগছে যে তোমাদের সাথে একটুখানি আমার বান্ধবীর সাথে যে দেখা হলো সেটা শেয়ার করলাম না, বা ওই পাড়ার কাকিমাদের সাথে গল্প করে এলাম এতক্ষণ, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম না। পরে আমার মনে হচ্ছে সেইটুকু শেয়ার করতেই তো পারতাম। আমার আসলে ওদেরকে দেখে আমি নিজের মধ্যেই আর নিজে ছিলাম না, এতটাই গল্পের ভেতর ঢুকে গেছিলাম, ভিডিওর কথা আমার মনেই ছিল না। তা প্লিজ তোম বন্ধুরা, তোমরা কেউ মনে করো না, কিছু মাইন্ড করো না। তা চলো আর কি বলবো, এখনও আমার ছেলে ছেলে বউ বাড়ি আসেনি, ওরা এখনও ঘুরে বেড়াচ্ছে। একটু আগে ফোন করলাম, অটো স্ট্যান্ডে নাকি দাঁড়িয়ে আছে, লাইনে অটো ধরে আসবে। তা যাই হোক, ওরা আসুক ততক্ষণ। আর এখন কটা বাজে? পৌনে দশটা, প্রায় পৌনে দশটাই বাজতে যায়,
প্রায়।
সাড়ে নটা।
সাড়ে নটা বাজে। তা চলো আজকে, আর আজকে রাতের মেনুটা কি রে?
লুচি ডিমের ডালনা।
আচ্ছা বল,
লুচি আর ডিমের ডালনা।
দেখতে পাচ্ছি তোকে।
হ্যাঁ হ্যাঁ।
তা তোমরা তো শুনেই নিলে, লুচি আর ডিমের ডালনা হচ্ছে আজকে রাতের মেনু। তা চলো আজকে ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন বন্ধুরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চট জলদি সাবস্ক্রাইব করে নাও, তাহলে আমাদের নিত্য নতুন ভিডিও তোমরাও দেখতে পারবে। আর তার জন্য অবশ্যই বেল আইকনটা প্রেস করতে হবে। তা চলো আজকের মনটাও ভারাক্রান্ত, কালকেও মনটা ভারাক্রান্ত হবে, কারণ বেশ খুশি মনে এসেছিলাম, আবার বাড়ি ফিরে যাচ্ছি, একটু তো দুঃখ হবেই। তা যাই হোক, যেতে তো হবেই। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। আগামীকাল সকালবেলায় আবার তোমাদের সাথে দেখা হবে, সঙ্গে থেকো। আর হ্যাঁ, আজকের ভিডিও কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলো না।